আজকের বিষয় দুই সালে মির্জা ফখরুলের বলা এটা কথা নিয়ে কথাটা গুরুত্বপূর্ণ সেজন্য এতদিন পরে তাই না আনতেছি উনি বলছিলেন বিএনপি সরিয়া আইনে বিশ্বাস করে না আমি এটা আগে দেখি নাই দেখে কিছুক্ষণ থমাইরা বসে থাকলাম আমি এই প্রচারটা করতে চাই নাই কারণ আমি মুসলমান না আবার মোদীর ফুয়ারা হিসেব বলতে দেখবে সালাম বিষয় নিয়ে কথা কইস তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত করে দিতেছিস তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়া লাভ করে দিতেছিস তুই কিন্তু কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে পড়ছে এই সমস্ত ভীরু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নত জানু রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে মির্জা ফখরুল যে বিয়া করেছিলেন সেটা সরিয়ে আইনে না কাজী অফিসে যে বিয়া হয় সেটা সরিয়া নিকা শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্রীয় আইনে স্বীকৃতি দেয় অর্থাৎ কাজী অফিসের নিকা আসলে প্লাস সিভিল আইনের সরিয়া আইনে বিশ্বাস মুসলমানদের জন্য আবশ্যিক একজন মুসলমান কোরআন এবং সুন্না মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনি তার জীবনের বিধান অতএব সরিয়া আইন মানা মানে আল্লাহর পাঠানো আইনগত কাঠামোকে মানা এতে কোনো বিকল্প বা ইচ্ছিক বিষয় না যে আমি বিশ্বাস করলাম বা বিশ্বাস করলাম না বরং ইমানের অপরিহার্য অনুসঙ্গ একজন মুসলমানের জন্য ইসলামের মতো শরীর আইন অস্বীকার মানে আল্লাহ সার্বভৌমত্ব অস্বীকার করা এখন কেন মির্জা ফখরুল বলে যে বিএনপি শরীর আইনে বিশ্বাস করে না এই যে এখন যে বলে না যে মৌলবাদে তারা বিশ্বাস করে না এটা ওই সময়ে দেওয়া সাক্ষাৎকারে আছে মানে এটা এসে দিছিল ইন্ডিয়ান এক্সপ্রেস সাথে মানে ইন্ডিয়ান মিডিয়ার সাথে দেওয়া সাক্ষাৎকারে এই কথাগুলো বলছে আপনি এই নিউজ দেখান যে কোনো ইসলামী আলেমকে তিনি কইবেন মির্জা ফখরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন আইন মুসলিম বাংলাদেশে যে মুসলমান হওয়াটা তার জন্য অপরাধ পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হইল মানবীয় চুক্তির ফল মানে সোশ্যাল কন্ট্রাক্ট তাই সেটা পরিবর্তনশীল ভগ্ন এবং বিভক্ত কিন্তু মুসলমানদের একমাত্র নির্ভরযোগ্য আইন কাঠামো হইল সরি আইন যা কোরআন এবং সুনার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং উম্মাকে এক সূত্রে গাঁথে তার মানে সরিয়ে আইনকে অস্বীকার করা বা অবিশ্বাস করা মানে মুসলিম উম্মার ঐক্য ইতিহাস ন্যায় বিচার এবং বিশ্বাস কাঠামো সবকিছুতে আঘাত করা দুনিয়াতে নানা আইনি ব্যবস্থা আছে যা এই বৈশ্বিক আইনি কাঠামো তৈরিতে সাহায্য করছে যেমন ধরেন রোমান আইন এখান থেকে আমাদের যে সিভিল ল এটা আসছে কমন ল এটা এই যে অ্যাংলো আমেরিকান ট্র্যাডিশন থেকে আসছে ক্যানন ল এটা খ্রিস্টান আইন এবং এই কেন লয়েরও ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে প্রাচীন হিন্দু আইন এটারও তো বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে আন্তর্জাতিক আইন যেমন ইউএন হিউম্যান রাইটস বা কনভেনশন এগুলো তো আইন ইসলামী শরীয় আইনও এমন একটা আইন যা সারা দুনিয়ার আধুনিক আইন কাঠামোর তৈরিতে অবদান রাখছে কিভাবে আসেন দেখি রোমান ল এবং আধুনিক পশ্চিম আইন আইন থেকে ধার করেছে ধার বলবো না চুরি করেছে আসলে পরের জিনিস না অবশ্য অনেক জায়গায় তারা প্রত্যাখ্যান করছে আমরা সেই বিষয়ে আসবো সেগুলো বিস্তারিত আলাপ করব। কি কি গ্রহণ করছে আসেন সেটা দেখি ইসলাম স্বরীর ওয়াক অফ বা ধর্মীয় জনকল্যাণ মূলক কাজে ব্যবহার করা হয় যেই যে সম্পদ ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াক অফ ধারণা গ্রহণ করে তা থেকে ট্রাস্ট ল তৈরি করে ট্রাস্ট ল আসলে যে ট্রাস্ট ল দেখেন এটা আসলে ওয়াকফ থেকে তৈরি করা। আপনি যে ট্রাস্ট আইন দেখেন এটা সর্ি আইনার কপি পেস্ট। ব্রিটিশা ভারত শাসনের সময় এই ওয়াকফ আইন ডিস্লেশন করে। মূলত এটা স্যার উইলিয়াম জونز এবং হেনরি মাইন ওয়াকফের ধারণা থেকে ট্রাস্ট ল গড়ে তোলে। ক্লাস্টি এবং বেনিফিশিয়ারি সম্পর্ক অনেকটা ওয়াকফের কপি পেস্ট। বিশেষ করে চারিটেবল ট্রাস্টে পারপিচুয়াল এন্ডাউমেন্ট ধারণা এটা ওয়াকফ থেকে না হয়েছে। পারপিচুয়াল এন্ডাউমেন্ট এটার মানে কি জানেন? না না না। আসলে এটা বুঝা দিই। এটা হচ্ছে স্থায়ী তহবিল মানে হইলো একটা তহবিল বা ফান্ড যেটা কখনো শেষ হবে না ধরেন আপনি একটা বড় অঙ্কের টাকা কোনো বিশ্ববিদ্যালয় হাসপাতাল বা কোন সংগঠনকে দিলেন কিন্তু এই টাকা মূলধন হিসেবে সুরক্ষিত থাকবে আপনি হাত দিতে পারবেন না না খরচ করা যাবে শুধু এই টাকা থেকে যে আয় হবে সেটা দিয়ে বিশ্ববিদ্যালয় হোক হাসপাতাল হোক প্রতিষ্ঠান হোক এটা খরচ চলা এরকম প্রচুর প্রতিষ্ঠান আছে এইভাবে মূলধন কখনো শেষ হয় না শুধু আয়ের অংশ ব্যবহার করা হয় ফলে ওই প্রতিষ্ঠান চিরকাল এটাকে পারি বলা হচ্ছে চিরকাল এই তহবিল থেকে উপকৃত হইতে পারে এটা এক ধরনের চিরস্থায়ী সম্পদ যা দিয়ে কোনো প্রতিষ্ঠান প্রজন্মের পর প্রজন্ম ধরে লাভবান হয় বাংলাদেশের সরকারের সাই তহবিল দিয়ে প্রতিষ্ঠান চালায় কিন্তু যেমন বিআইডিএস তো মির্জা ফখরুল কি ওই টাকা ফেরত চাইবেন যে এই টাকা তো ফেরত দাও এটা তো সরিয়া আইনের মতো একটা ব্যবস্থা থেকে আসছে এই ফান্ড তারপরে ধরেন সরিয়া আইনের করজে হাসানা এটা তো সরাসরি সরিয়া আইন ইসলাম ফিকা থেকে উদ্ভুত কোরআনে করজে হাসানের কথা আসছে সুরা আল বাকার শুধু তাই না সুরা আল হাদি দেও আসছে এর অর্থ হইল আল্লাহকে উত্তম ঋণ দেওয়া মানে কারো উপকারে সুদ মুক্ত ঋণ দেওয়া যা পরে ফেরত না হবে কিন্তু কোনো সুদ বা মুনাফা না হবে না ইসলামে এটা একটা সাতকা জারিয়া বা অবিরাম সবের কাজ হিসেবে ধরা হয় আধুনিক পশ্চিম আইনে কিন্তু এটা গ্রহণ করছে যেমন মাইক্রো ফিন্যান্স জিরো ইন্টারেস্ট লোন এমনকি কিছু খ্রিস্টান চার্চ ইহুদি কমিউনিটি নন প্রফিট প্রতিষ্ঠান ইন্টারেস্ট ফ্রি কমিউনিটি লোন ফান্ড চালায় আপনি জিরো ইন্টারেস্ট লোন বলতে পারবেন কিন্তু যে আইডিয়া থেকে এই জিরো ইন্টারেস্ট লোন আসলো সেই সরি আইনের কথা বললে সেট করে উঠবেন সরিয়াতে আমানা বা বিশ্বাস ভিত্তিক সম্পদ রক্ষা একটা বড় দায়িত্ব এটা একটা খুবই মৌলিক কনসেপ্ট সরিয়া আইনের মানে এই বিশ্বাস এইটা রক্ষা করাটা এটা দায়িত্ব কিন্তু এটা অপরাধ না কিন্তু রক্ষা না করলে লঙ্ঘন করলে ক্ষতিপূরণ দিতে হয় এটা ক্রিমিনাল অফেন্স না ক্ষতিপূরণ দিতে পশ্চিমে এটা প্রতিফলন আছে ইকুইটি ল বা ল অফ ট্রাস্টে এই ল অফ ট্রাস্টের ধারণাটা এই বিশ্বাসভিত্তিক দায়িত্ব থেকে উদ্ভূত ট্রাস্টিদের উপরে আস্থা রক্ষার আইনি বাধ্যবাধকতা প্রতিষ্ঠিত হয় এটা অ্যাসটেশরি্যা থেকে এবং এটা ভাঙলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে তারপরে ধরেন মিরাসা যেটাকে স্ট্রাকচারড ইনহেরিটেন্স বলা হয় যেটি নিয়ে সেকুলারদের প্রচুর প্রচুর ইসলামী উত্তরাধিকার আইন ছিল প্রথম ব্যবস্থাগুলোর মধ্যে একটা যেখানে নারী শিশু স্ত্রী সম্পর্কে আত্মীয় সবাই নির্দিষ্ট অংশ পাইত রোমান ল কিন্তু ছিল এটা পিতৃতান্ত্রিক এটা নিয়ন্ত্রণ ছিল পিতান্ত্রিক নিয়ন্ত্রণ ছিল কিন্তু আধুনিক সিভিল কোড এবং ফ্রান্সে এই সরিয়া আইন থেকে এই ধারণাটা নিয়ে কোর্ট নেপোলিয়ান বা জার্মানিতে বিজিবি এই আইন তৈরি করা হয় গণিত ভিত্তিক উত্তরাধিকার অনেকাংশেই এটা ইসলামী সরিয়ার কাছাকাছি

কিছু অংশ সন্তানদের জন্য সংরক্ষিত আপনি ইচ্ছা করলেও সেটা বাতিল করতে পারবেন না সন্তান এবং স্ত্রীর জন্য একটা প্রায়োরিটি আছে ইসলামও স্ত্রী স্বামী সন্তান পিতা মাতা এদের অংশ সুনির্ধারিত এই নেপোলিয়ান বৈধ সন্তান এদের জন্য লিগাল মিনিমাম একটা ইনহেরিটেন্স ধার্য করা হয়েছে প্রিসিশন আছে ইসলামে অঙ্কে অঙ্ক করে ভাগ করে দেওয়া নেপোলিয়ান সিস্টেম এই বন্ধনটা নির্দিষ্ট ক্যালকুলেশনের মাধ্যমে নির্ধারিত হয় মানে ধরে যদি একজন স্ত্রী এবং দুই সন্তান থাকে তাহলে কার অংশ কত হবে স্ত্রী কত পাবে সন্তান কত পাবে সেটা আইন দিয়ে নির্ধারিত এই নেপোলিয়ান উইল উইল করার ক্ষমতা। কিন্তু করে সম্পদের সর্বোচ্চ বিতরণ তার চেয়ে বেশি না বাকি অংশ আইন মাফিক বন্টন করা হবে তার উত্তরাধিকারদের সাথে নেপোলিয়ান করেও আপনি উইল করে কেবল নির্দিষ্ট অংশ বিতরণ করতে পারবেন বাকিটা আইনের নির্ধারিত অংশ অনুযায়ী হবে তারপরে ধরেন আইন। বাদ দিয়া সিভিল কম্পেনসেশন যেটাকে বলা হয় এটার ঐতিহাসিক শিকড় কিন্তু সরিয়াতে সরিয়াতে ইচ্ছাকৃত ক্ষতি বা অনেক ইচ্ছাকৃত মৃত্যুর জন্য ক্ষতিপূরণ যেটাকে বলে দিয়া পশ্চিমেও টট ল বা ডেরিট এটা তৈরি হয় এই ধারণা থেকে কারো উদ্দেশ্যে কেউ ক্ষতিগ্রস্ত হইলে ক্ষতিপূরণ দিতে হবে যদিও সরিয়াতে ব্লাড মানে এটা নির্ধারিত কিন্তু পশ্চিমে এটা আদালতের বিবেচনায় তবু মৌলিক নীতিতে কিন্তু মিল আছে এইবার আসেন পশ্চিমারা কি কি নিয়ে হাউকাউ করে আমি সব কাটা নিয়ে আলাপ করব না দীর্ঘ হয়ে যাবে তবে একটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সাক্ষ্য নারীদের সাক্ষ্য দেওয়া অর্ধেক গণ্য হওয়া নিয়ে পশ্চিমারা সরি আইন অনুসারে নারীর সাক্ষ্য অর্ধেক গণ্য হয় এটাকে গ্রহণ করে না নির্দিষ্ট ক্ষেত্রে সব ক্ষেত্রে না কিন্তু নির্দিষ্ট ক্ষেত্রে যেমন আর্থিক লেনদেনের ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুরুষের অর্ধেক এটা সত্য পশ্চিম নারী পুরুষের সাক্ষ্যকে সমান মর্যাদায় সেজন্য ওরা বলে এই শরীাল নিউট্রাল না ক্ষমতাকে খর্ব করা হয়েছে নারীকে অসম্মান করা হয়েছে ইসলামী সরিয়াতে নির্দিষ্ট পুরুষের এটা বিধান আছে। করে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় এটার আবার কতগুলো কারণ আছে একটা হইতেছে সাংঘর্ষিক পরিবেশে নারীর ঝুঁকি কমানো প্রটেকটিভ লজিক মানে ইসলামী সমাজে নারীদের দায়িত্ব কিন্তু মূলত পরিবার কেন্দ্রিক বিচারালয় বা আদালতে উপস্থিত হয়েছিল এক ধরনের সামাজিক অস্বস্তির বিষয় এখনো এমন এমনকি পশ্চিমা সমাজও তাই তাই আর্থিক বা অপরাধমূলক মামলায় নারীদের বাধ্যতামূলক সাক্ষী না বানায় সহযোগী সাক্ষী হিসেবে রাখা হয়েছে এটা কিন্তু সুরক্ষামূলক শর্ত এটা কিন্তু অবমাননা না দমনমূলক না মনস্তাত্ত্বিক এবং আবেগজনিত পার্থক্য আছে অনেক ধরেন অনেকে বলেন যেমন ধরেন সাধারণত নারীরা বেশি সংবেদনশীল হয় আবেগপ্রবণ প্রবণ হয় তাই কোনো চাপে বা ভুল ব্যাখ্যার ঝুঁকি থেকে দ্বিতীয় নারী সাক্ষী রাখার মাধ্যমে স্মরণ করে দেওয়ার একটা পদ্ধতি নির্ধারিত হয়েছে এবং আমরা দেখবো যে আধুনিক পশ্চিমা আইনেও এটাকে অনুসরণ করা হয়েছে আমরা একদম তা এটা মিলাই তো এইটা কিন্তু নারীকে অযোগ্য বলা না বরং মানসিক এবং সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় ন্যায্যতা নিশ্চিত করার চেষ্টা আর নারীর সাক্ষ্য তো সব ক্ষেত্রে অর্থেক না যেমন ধরেন ধর্ষণ প্রসব নারীর শারীরিক অবস্থায় ক্ষেত্রে নারীর একক যথেষ্ট। সুদ চুরি হত্যা এই সমস্ত অপরাধে সাক্ষ্য হয়ত্রে দ্বৈত নারীর সাক্ষ্য প্রয়োজন হয় আরো কারণ আছে যেমন নারীকে সাক্ষ্যদানে বাধ্য না করা এটা হচ্ছে বার্ডেন রিডাকশন এটার অর্থ কি ধরেন ইসলামের সাক্ষ্যদানের দায়িত্বকে এক ধরনের সামাজিক এবং নৈতিক বোঝা হিসেবে দেখে নারীকে এই দায় থেকে পুরোপুরি অব্যাহতি না দিয়ে সহযোগী করে রাখার মাধ্যমে তার উপরে চাপ কমানো হয়েছে ইসলামে কিন্তু সাক্ষ্য মানে শুধু বলা না ইসলামের সাক্ষ্য হচ্ছে একটা কসম এবং দায়বদ্ধতা সাহাদা ভুল সাক্ষ্য দিলে গুণা হয় শাস্তিযোগ্য এটা অর্থাৎ নারীর উপরে কম দায় চাপায় তাকে আইনি ভুলের ঝুঁকি থেকেও সুরক্ষা দেওয়া হয়েছে এটা এক ধরনের রহমতমূলক বিধান এটাকে লিঙ্গ বৈষম্য বলবেন নারী সর্বক্ষেত্রে তো অর্ধেক না ক্ষেত্র ক্ষেত্রে নারী একক সাক্ষী হইতে পারে এটা নারীর অযোগ্যতা প্রমাণ করে না নারীর জন্য আলাদা সামাজিক ভূমিকা এবং দায় বিবেচনা করিয়া এটা নির্ধারিত করা হয় এটা আধুনিক মানবাধিকার পরিপন্থীও না বরং ইসলামে কিন্তু সমতা না ইসলামে বলা হয় জাস্টিস ন্যায় বিচার ইনসাফ তাই সবাইকে সমান বলা না উপযুক্ত দায়িত্ব দেওয়াটাই উদ্দেশ্য আসেন আর একটু বুঝে দেখি ইসলামের ধারণার আর একটু গভীর দর্শন নিয়ে আলাপ করি ইসলামের ন্যায় বিচার মানে সবার সাথে রকম আচরণ না বরং যার যা দায়িত্ব তার জন্য সেই অনুযায়ী বিধান তাই সাক্ষ্য দেওয়ার দায়িত্ব প্রেক্ষাপট ভিত্তিক ভাবে নির্ধারিত ইসলামী সমাজে আদিকাল থেকে সমাজে আদালত ছিল হিস্টোরিক্যালি পুরুষ শাসিত কঠোর এবং জনসমাগমপূর্ণ স্থান নারীদের জন্য আদালতে গিয়ে অচেনা পুরুষদের সামনে যুক্তি স্মৃতি প্রশ্নোত্তর জেরা এই সমস্ত ছিল সামাজিকভাবে অস্বস্তিকর এবং সম্ভাব্য অপমানজনক তাই সরিয়া বলছে যে একজন নারী একা সাক্ষর না দিয়া আরেকজন নারী থাকুক যেন ভুল হইলে সে স্মরণ করাই দিতে পারে এটা নারীর জন্য মানসিক সুরক্ষা আমরা আগেও আলোচনা করছি আইনি দান দায় এবং পাপের ঝুঁকি থেকে সুরক্ষা মানে ইসলামে তো সাক্ষ্য দেওয়া মানে শুধু তথ্য দেওয়া না এটি ইমানের অংশ এবং কসমের মতো গুরুত্বপূর্ণ মিথ্যা সাক্ষ্য বা ভুল তথ্য দিলে সেটা গুণা এবং সামাজিক আইনি অপরাধ তাই নারীর উপর একা সাক্ষ্য দেওয়ার ভার না দিয়ে তার পাশে আরেকজন নারী রাখা হয়েছে মানে কেউ ভুল করলে যথাযথ সংশোধন হয় এমন কি গবেষণাও দেখা গেছে যে নারীরা সাধারণত ব্যক্তিগত স্থিতিতে ভালো হইলেও নির্ভুল সংখ্যাগত তথ্য বা দীর্ঘমেয়াদী ডিটেল বিষয়ে ভুল করার সম্ভাবনা পুরুষের চেয়ে বেশি বিশেষ করে পূর্ব আধুনিক সমাজে তাই জটিল আর্থিক বিষয় বা দলিলের ক্ষেত্রে এক নারীর ভুল হইলে আরেকজন তাকে ডিমাইন করতে পারে এটা মানবিক এবং প্রামান্য মূল্য সুরক্ষা তারপরে সামাজিক সম্মান রক্ষা একদম নারীকে আদালতে একা পাঠায় পুরুষদের মাঝে দৃষ্টির কেন্দ্রে দাঁড় করানো সমাজে তার ইজ্জত পর্দার সম্মান ক্ষুণ্ণ হইতে পারত তাই সরিয়া বলছে যে তিনি একা না যান পাশে আরেক নারী থাকুক এটা সামাজিক এবং সাংস্কৃতিক সুরক্ষা নিশ্চিত করবে আবার দেখেন পুরুষরাও কিন্তু সরিয়ে আইন অনুযায়ী একা সাক্ষ্য দিতে পারে না কিছু কিছু ক্ষেত্রে যেমন ব্যাধিচার এর জন্য চারজন দরকার সাক্ষ্য পুরুষে। তো নারীর সাক্ষের মূল্য নাই এ কথাটা তো কোথাও সরিয়া বলেনি বরং ক্ষেত্র বিষয়ে ন্যায়পূর্ণ ভারসাম্যপূর্ণ করছে এখানে নারীকে দুর্বল বা অযোগ্য ধরে নেওয়া না বরং তার সামাজিক অবস্থান মানসিক চাপ ধর্মীয় দায় এবং সম্মান সবকিছুকে সম্মান করে তাকে একা না সহযোগী রেখে সাক্ষ্যদানে যুক্ত করা হয়েছে এই যে ইসলামী সরিয়ার একটা ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি নারীর প্রতি এইটা আধুনিক আইনি কাঠামোর জেন্ডার নিউট্রাল ইকুয়ালিটির ধারণা হচ্ছে এখানে বেশি জরুরি এমনকি ফেমিনিস্ট আইন বা আমাদের নারীবাদী আইনের কোন ধারণার সাথে বিধার সমান্তরাল বা সমরূপ আমরা তো বলছি যে ইসলাম সরিয়া অনুযায়ী আর্থিক চুক্তিতে দলিল সংক্রান্ত সাক্ষ্যের নারীর একক সাক্ষ্য না হয় না দুইজন নারীকে সাক্ষ্য দেওয়ার বিধান আছে এই সুরক্ষার ধারণাটা আধুনিক ফেমিনিস্ট লিগাল থিউরির অন্যতম গুরুত্বপূর্ণ ধারণা সাবস্টেন্সিভ ইকুয়ালিটি এইটা সমান্তরাল সাবস্টেন্সিভ ইকুয়ালিটি কি বলে আইনি সমত মানে সমানকে একভাবে না বরং প্রেক্ষাপট বুঝে ন্যায্য তাই কি কথা তো সুরিয়া বলছে সুরিয়া তো নারী সাক্ষ্যকে মূল্যহীন করেনি বরং প্রেক্ষাপট ভিত্তিক সাক্ষর প্রমাণ প্রক্রিয়ায় তাকে একটা নিরাপদ কাঠামোর মধ্যে রাখছে আধুনিক ফেমিনিস্ট আদালত আজকাল ভালনারেবল উইকনেস অর্থাৎ নারীদের জন্য একই রকম সুরক্ষামূলক মূলক কাঠামো আছে যেমন ধরেন উইটনেস অ্যাডভোকেট সাপোর্ট নারী সাক্ষীকে ভয় মুক্ত রাখার জন্য একটা বিশেষ প্রক্রিয়া বাংলাদেশেও এই আইন আছে সাক্ষী সুরক্ষা আইন তারপরে ফেমিনিস্টা বলে ট্রমা সেন্সিটিভ কোয়েশ্চেনিং বা ক্লোজ কোর্টরুম প্রসিডিওর সরিয়ার বিধানে নারী যেন একা সাক্ষণ না দেয় ভুল হলে অপর নারী যেন স্মরণ করে দেয় এই ব্যবস্থাটা সরাসরি কিন্তু সমান্তর ভিকটিম সাপোর্ট থাকে কিন্তু ফেমিনিস্ট এই আইন আধুনিক আইন এই ব্যবস্থার সাথে এবং আদালতের পরিবেশ বিশেষ করে পুরুষ বিচার ব্যবস্থা নারীদের জন্য অস্বস্তিকর জন্য রিট্রমাটাইজিং হইতে পারে নারীদের জন্য এখনো পর্যন্ত পশ্চিমা আদালতে বিশেষ করে যাদের যৌন সহিংসতার অভিজ্ঞতা আছে সেই জন্যই ফেমিনিস্ট জুডিস বলে এই সমস্যাটাকে জুডিশিয়াল গেইজ অ্যান্ড রিটমাটাইজেশন অফ ফিমেল উইটনেস। তাই পশ্চিমা আদালত আজকে অনেক জায়গায় নারীদের জন্য রিমোট টেস্টিমনি বা ভিডিও বেস ডিপোজিশন এই ব্যবস্থা চালু করছে ভিডিও বেস সাক্ষ্য এটা আগেই সাক্ষ্যটা রেকর্ড করা হয় এটা চালানো হয় সরিয়া এই সমস্যাকে অনেক আগে থেকে উপলব্ধি করিয়া নারীদের আদালতে একা সাক্ষ্য দেওয়া থেকে রক্ষা করছে এবং তাকে সহতরী সাক্ষী বানায় তার মানসিক চাপ হ্রাস করছে এটাও এক ধরনের পুরানো ট্রমা ইনফর্ম প্রসিডিওর ছবি আইনে তো আমরা দেখছি নারীর উপরে কম চাপ দেওয়া হয়েছে তাকে দলগত সাক্ষ্য প্রদানের একটা সুযোগ দিয়া এই বিষয়টা মডার্ন ফেমিনিস্টরাও প্রতিফলিত হয় যে বার্ডন মিনিমাইজেশন ফর ভালনারেবল গ্রুপস তারা বলে মানে সাক্ষ্যদানে যে তাপ তৈরি হয় সেটা লিঙ্গ পেশা সামাজিক অবস্থান অনুসারে হালকা করে দেওয়া এই নীতি সরিয়া বহু শতক আগেই প্রয়োগ করছে এবং পশ্চিমে দেখেন এই এই নারীদের জন্য প্রি রেকর্ডেড ভিডিও টেস্টিমনি লিগাল প্রোটেকশন শিল এমনকি ফিমেল ফ্রেন্ডলি জাজমেন্ট চালু করা হয়েছে আর শরীয়ত সেই চোদ্দশো বছর আগে নারীদের কোর্টরুম ট্রমা থেকে বাঁচাতে বলছে ভাই এই কোর্টরুম ট্রমার কথা তো চোদ্দশো বছর আগে বলছে এইটা এখন অপরাধ হয়ে গেছে তো এই নীতির মূল কি লক্ষ্য হইল এটা নারীর বিরুদ্ধে তো না তার জন্য সাপোর্টিভ লিগাল স্পেস নিশ্চিত করা এমন কি আমেরিকাতে অনেক রাজ্যে বিশেষ করে এই যে ডোমেস্টিক যে ভায়োলেন্স এই মামলায় নারীরা আদালতে না গিয়ে ভিডিওর মাধ্যমে সাক্ষ্য দিতে পারে এবং তাদের জন্য ভিকটিম লেয়ার অফিসার থাকে যে তার পাশে দাঁড়ায় থাকে সবসময় আধুনিক ফেমিলিস্ট আদালত এখন নারীর কথা বিশ্বাসযোগ্য করার জন্য তাকে অতিরিক্ত সাহায্য দিচ্ছে অথচ ইসলাম এই প্রয়োজন তাকে অনেক আগে চিনতে পারছিল তবে ধর্মীয় ভাষায় এবং নৈতিক কাঠামোতে বলছে তাই ইসলামের সরিয়ায় নারীর সাক্ষর বিধান এটা জেন্ডার বিভাজন নাকি আধুনিক ফেমিনিস্ট লিগাল রিফর্মের যে সমস্ত জেন্ডার সেন্সিটিভ ট্রমা অ্যাওয়ার্ড

নন মুসলিম দেশগুলোর সরি আইন আংশিক ভাবে চালু আছে যেমন সংখ্যাগরিষ্ঠ দেশ মুসলিম ইসরায়েলে এটা তো ইদি সংখ্যাগরিষ্ঠ মুসলিম নাগরিকের পারিবারিক এবং ব্যক্তিগত আইনে সরি আদালত চলে ইসরায়েলে এটা সরকার অনুমোদিত এমনকি ভারতে এটা মুসলিম পার্সোনা ল আছে না বিয়া তালাক মোহর মিরাজ এই সমস্ত এটা আইনে স্বীকৃত সিঙ্গাপুরে এই যে সিঙ্গাপুরে এটা তো বৌদ্ধ খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ এখানে সরিয়া কোর্ট আছে মুসলিমদের পারিবারিক বিষয় বিচার করার জন্য কেনিয়া এটা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ পারিবারিক উত্তরাধিকার ক্যাথলিক সংখ্যাগরিষ্ঠ দেশ এটা মুসলিম স্বশাসিত অঞ্চলে সরিয়া আদালত কার্যকর আছে এমনকি ইউকে তে যুক্তরাজ্যে এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এখানে সরিয়া কাউন্সিল আছে ইসলামিক ট্রাইব্যুনাল আছে এটা ঐচ্ছিক পারিবারিক শালী হিসেবে এটা ইউজ করতে পারে ব্যবহার করতে পারে অস্ট্রেলিয়া এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা মুসলিম কমিউনিটির মধ্যে এটা নন দেখলাম যে গণ অধিকার পরিষদের রাশেদ বলছে আমাকে নিয়ে যে আপনি অনেক ইসলামিক মূল্যবোধের বক্তব্য প্রচার করেন সে আপনি কেন আয়োজ ইসলাম ধর্ম গ্রহণ করেননি আমি বলি কি রাশেদ হুদাই আমার পিছের লাগতেছে না নিজের মূর্খতা প্রকাশ করিল না দুনিয়াতে অমুসলিম ইসলামিক স্কলার নাই তারা ইসলাম নিয়ে কথা বলে না লেখালেখি করে না গবেষণা করে না এই যে জীবনে শোন নাই উনি অন্যতম প্রতিষ্ঠাতা হাদিস নিয়ে যত মৌলিক গভীর গবেষণা হয়েছে এই ভদ্রলোক করেছে জোসেফ শাক্টের নাম শুনিস ইসলাম শিক্ষা এবং সুরিয়া বিষয়ে গুরুত্বপূর্ণ গ্রাউন্ড ব্রেকিং গবেষণা করছেন আধুনিক যুগে মন্টেগামি ওয়ার্ড নাম শুনিছ নবী করিম পিস বি জীবন এবং ইসলামের প্রারম্ভিক ইতিহাস নিয়ে যে বিখ্যাত কাজটা সেটা ওনার করা মুসলমান না হইলে ইসলাম নিয়ে কথা বলা যাবে না কোন নিষেধ আছে নাকি ইসলামে তো তুমি তো মুসলমান মির্জা ফখরুল মুসলমান অন্তত নামে মুসলমান তো পারো কেন এমন একটা ব্যাখ্যা দিতে দিনেও সরিয়া নিয়া পারো না জন্যই তো আমার কইতে হয় শুধু পারো তা না ওরা যা চায় ইন্ডিয়া যা চায় সেটা কই আসো রাজনৈতিক দল করছো দূতাবাসের তো দাওয়াত দাও তো সবাই ডাকো একদিন দেখি হোটেলে গণ অধিকার পরিষদের তরফ থেকে খরচ আমি দিবো বলো আমরা গণ অধিকার পরিষদের অবস্থান ব্যাখ্যা করব। তারপরে সেটা ভিডিও করো তুমি নিজে করো দেখি কেমন পারো আমি মুসলমান না তার আগে তুমি কোন মাপের মুসলমান এটা একটা মুসলমান প্রধান দেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে তুমি কতটা যোগ্য সেটা প্রমাণ দাও আগে তোমার মুসলমানদের ধর্মীয় আত্মপরিচয় রক্ষার সাংস্কৃতিক পরিচয় রক্ষার পর্যাপ্ত ইসলামী জ্ঞান আছে কিনা তার পরীক্ষা দাও আগে দেখি আমি তো চুপ হয়েছি যে কোনো সময় কিন্তু দেখি তোমার হ্যাড কেমন তোমাদের হ্যাড কেমন দেখতেছি তোম বাংলাদেশে বিরাশি পার্সেন্ট মানুষ ছড়িয়ে পনেরো সালের কথা কেন চায় তারা মুসলমান তাই চায় না তারা এই জন্য চায় যে সমাজে ইনসাফ লাগে তাছাড়া রাষ্ট্র চলে না রাষ্ট্র টিকে না তোমরা তো তোমাদের বালসালের আদালত আইন রাষ্ট্র এটা প্রতিষ্ঠা করতে পারো নাই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারো নাই সমাজে তাই মানুষ খোদার দরবারে ফরিয়ার জানায় একজন মুসলমান যখন বলে আমি শরীর আইনে বিশ্বাস করি না সে তো আসলে শুধু একটা আইন একটা ঐতিহ্য একটা বিশ্বাস একটা সভ্যতা এবং তার আত্মপরিচয় অস্বীকার করে এই অস্বীকার শুধু ব্যক্তিগত মত না বরং তা মুসলিম উম্মার অন্তর্নিহিত ঐক্যের কাটায় দেয় মির্জাফরকুল হয়তো ইন্ডিয়ার সাথে কৌশল করতে চাইছে হয়তো তিনি ভাবছেন ভারত বা পশ্চিমের মনোভাব তুষ্ট করলে রাজনীতির সুবিধা পাওয়া যাবে কিন্তু তিনি ভুলে গেছে নিজের ভিত্তি কাটলে কৌশল কিছু করতে পারে না থাকে শুধু পতনের গর্ত আসকা বাংলাদেশের কেউ শরিয়ার নাম নিলে তাকে মৌলবাদী বলা হয় পশ্চাৎপদ পদ বলা হয় কিংবা লিবারেল দুনিয়ার শত্রু বলা হয় অথচ আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে আধুনিক ফেমিনিস্ট আইনের ভিড় পর্যন্ত প্রভাব আজ ইসলামী শরিয়ার চিন্তা থেকে আসছে কাজেই প্রশ্ন একটাই আপনি শরিয়ার শত্রু নাকি অঙ্গ আপনি আত্মপরিচয়ের পক্ষে নাকি রাজনৈতিক গোলামীর খাজায় বন্দী আপনি কাদের প্রতিনিধি আপনার ধর্মীয় সংস্কৃতির নাকি আপনার প্রতিপক্ষে শরিয়া মানে কেবল শাস্তি না কিন্তু বরং তা একটা অন্তর্নিহিত ন্যায়ের ভাষা আর এই ভাষা অস্বীকার করা মানে কেবল ধর্ম না নিজেকে অস্বীকার করা যার ধর্ম তুমি ধারণ করো না, যতদিন পর্যন্ত একজন নেতা দাঁড়ায় বলবে আমরা সরিয়াতে বিশ্বাস করি না বাংলাদেশকে তার সংস্কৃতি তার ধর্মের উপরেই দাঁড়াইতে হবে সেটাই বাংলাদেশের নিয়তি এবং সেটাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং মানব সত্তার মর্যাদা রক্ষা করবে ইনকিলাব জিন্দাবাদ